Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তেকে বন্দনা। পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তেকে বন্দনা। পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তেকে বন্দনা। অদ্য ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পঁচিশশো উনসত্তর বুদ্ধাব্দ, রোজ সোমবার। আমি পঞ্চদর্শী প্রবারণা অধিষ্ঠান করিতেছি। বিগত প্রবারণা হইতে বর্তমান প্রবারণা পর্যন্ত আপনারা যদি আমার কোনো অপরাধ দেখিয়া থাকেন, শ্রবণ করিয়া থাকেন, অথবা আমার অপরাধ সম্বন্ধে সন্দেহ করিয়া থাকেন, তাহা হইলে আমি পূজনীয় ভিক্ষু সংঘের উপস্থিতিতে আপনাদের নিকট প্রকাশ করিতেছি। বন্ধুগণ, অনুগ্রহপূর্বক আমাকে ক্ষমা করুন। অদ্য ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পঁচিশশো উনসত্তর বুদ্ধাব্দ, রোজ সোমবার। আমি পঞ্চদর্শী প্রবারণা অধিষ্ঠান করিতেছি। বিগত প্রবারণা হইতে বর্তমান প্রবারণা পর্যন্ত আপনারা যদি আমার কোনো অপরাধ দেখিয়া থাকেন, শ্রবণ করিয়া থাকেন, অথবা আমার অপরাধ সম্বন্ধে সন্দেহ করিয়া থাকেন, তাহা হইলে আমি পূজনীয় ভিক্ষু সংঘের উপস্থিতিতে আপনাদের নিকট প্রকাশ করিতেছি। বন্ধুগণ, অনুগ্রহপূর্বক আমাকে ক্ষমা করুন। সাধু, সাধু, সাধু। তৃতীয়বার, অদ্য ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পঁচিশশো উনসত্তর বুদ্ধাব্দ, রোজ সোমবার। আমি পঞ্চদর্শী প্রবারণা অধিষ্ঠান করিতেছি। বিগত প্রবারণা হইতে বর্তমান প্রবারণা পর্যন্ত আপনারা যদি আমার কোনো অপরাধ দেখিয়া থাকেন, শ্রবণ করিয়া থাকেন অথবা আমার অপরাধ সম্বন্ধে সন্দেহ করিয়া থাকেন, তাহা হইলে আমি পূজনীয় ভিক্ষু সংঘের উপস্থিতিতে আপনাদের নিকট প্রকাশ করিতেছি। বন্ধুগণ, অনুগ্রহপূর্বক আমাকে ক্ষমা করুন।
সাধু, সাধু, সাধু।
এবার উত্তরেন্দ্রিয় ববং এবং দক্ষিণেন্দ্রিয় গুণ দাঁড়াব থেকেব। অনুরূপভাবে উত্তরেন্দ্রিয় যারা বর্তন বুঝি সিউনে দেনাতান তুলিনে এই দৈনন্দিন সিউ জীবনে ক্ষমা মাগদন সিউনরে আমি ক্ষমা করিনে আশীর্বাদ দিব। আমি পড়লে তিনবার নম তস্য ভগবত আরহত সম্মা সম্বুদ্ধস্য হই। নম তস্য ভগবত আরহত সম্মা সম্বুদ্ধস্য। নম তস্য ভগবত আরহত সম্মা সম্বুদ্ধস্য। নমো তস্য ভগবত আরহত সম্মা সম্বুদ্ধস্য। পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তেকে বন্দনা। পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তেকে বন্দনা। পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তেকে বন্দনা। অদ্য ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পঁচিশশো উনসত্তর বুদ্ধাব্দ রোজ সোমবার আমি পঞ্চদর্শী প্রবারণা অধিষ্ঠান করিতেছি। বিগত প্রবারণা হইতে বর্তমান প্রবারণা পর্যন্ত আপনারা যদি আমার কোনো অপরাধ দেখিয়া থাকেন, শ্রবণ করিয়া থাকেন অথবা আমার অপরাধ সম্বন্ধে সন্দেহ করিয়া থাকেন, তাহা হইলে আমি পূজনীয় ভিক্ষু সংঘের উপস্থিতিতে আপনাদের নিকট প্রকাশ করিতেছি। বন্ধুগণ, অনুগ্রহপূর্বক আমাকে ক্ষমা করুন। দ্বিতীয়বার অদ্য ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পঁচিশশো উনসত্তর বুদ্ধাব্দ রোজ সোমবার আমি পঞ্চদর্শী প্রবারণা অধিষ্ঠান করিতেছি। বিগত প্রবারণা হইতে বর্তমান প্রবারণা পর্যন্ত আপনারা যদি আমার কোনো অপরাধ দেখিয়া থাকেন, শ্রবণ করিয়া থাকেন, অথবা আমার অপরাধ সম্বন্ধে সন্দেহ করিয়া থাকেন, তা হইলে আমি পূজনীয় ভিক্ষু সংঘের উপস্থিতিতে আপনাদের নিকট প্রকাশ করিতেছি। বন্ধুগণ, অনুগ্রহপূর্বক আমাকে ক্ষমা করুন। সাধু সাধু সাধু।
তৃতীয়।
তৃতীয়বার অদ্য ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পঁচিশশো উনসত্তর বুদ্ধাব্দ রোজ সোমবার আমি পঞ্চদর্শী প্রবারণা অধিষ্ঠান করিতেছি। বিগত প্রবারণা হইতে বর্তমান প্রবারণা পর্যন্ত আপনারা যদি আমার কোনো অপরাধ দেখিয়া থাকেন, শ্রবণ করিয়া থাকেন, অথবা আমার অপরাধ সম্বন্ধে সন্দেহ করিয়া থাকেন, তাহা হইলে আমি পূজনীয় ভিক্ষু সংঘের উপস্থিতিতে আপনাদের নিকট প্রকাশ করিতেছি। বন্ধুগণ, অনুগ্রহপূর্বক আমাকে ক্ষমা করুন।
সাধু সাধু সাধু।
সাধু সাধু।